শুভ সকাল। সকাল সকাল চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আমি আমার ক্লাসে যাচ্ছি আর কি, আমার প্রতিদিন ক্লাস থাকে, ক্লাসে যাচ্ছি। তো আমার শপিং সেন্টারের ভিতর দিয়ে ঢুকে যাই আর কি, তারপর বের হয়ে যাই। যেটা ক্লাস, ক্লাসের ভিডিওটা আমি একদমই অল্প নিয়েছি আর কি, কারণ সব কিছু অ্যালাউ করে না, সেজন্য একদমই অল্প নিয়েছি। যে আমার টিচার দাঁড়িয়ে আছেন, টিচারটা এত বেশি ভালো, মানে আমি কি বলবো, এসব দেশের মানুষেরা এত বেশি ভালো হয় কিভাবে আমি সেটাই বুঝি না। এত বেশি নাইস আর কি, টিচারের ব্যবহার এত বেশি নাইস, আমি কি বলবো, মানে প্রত্যেকটা টিচারের ব্যবহার অনেক ভালো।
Okay, bye bye.
তো আমি ক্লাস থেকে বের হয়ে গেলাম। রিসেপশনিস্টরাও অনেক বেশি ভালো থাকে, ওদের ব্যবহারগুলো আসলে অনেক ভালো থাকে, মানে সেটা বলে বোঝানো যাবে না, না দেখলে বোঝানো যাবে না। তো এই তো, তো আমি আমার ক্লাসমেট যারা ছিল তাদের সাথে বের হয়ে গেলাম আর কি শপিং সেন্টারে। আমার ঘরের কাছেই আর কি আমার ক্লাস হয়, সেজন্য আমি হেঁটে হেঁটেই চলে যাই, হেঁটে হেঁটে আবার চলে আসি আর কি। তো এই তো বের হয়ে আমি একটু এই সাইডটা একটু শুট করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করব। তারপর আমি একটু মরিসনে যাবো আর কি, সামান্য একটু শপিং আছে আমার, শপিংগুলো করে তারপর ঘরে গিয়ে আমি একটু রান্না আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে স্টার্ট ফুড এরিয়া, আমি একটু শ্যুট করে নিলাম আর কি। তারপর আমি হেঁটে হেঁটেই কিন্তু এখানেই আমার মরিসন আছে, যে মরিসনে চলে এসেছি। মরিসন, টেস্কো, সেন্সবারি, লিডিল, সব ধরনের শপ আছে আমার কাছেই একদম আর কি। সব কিছুতে আমি সব সময় চলে আসতে পারি। তো আমি ক্লাস থেকে বেশিরভাগ সময়ই এখানে চলে আসি আর কি। মরিসনে এসেছি, আমার একটু সামান্য শপিং ছিল, মরিসনে চলে আসলাম। তো এই তো এখানে সব ধরনের মশলা আছে, সব ধরনের জিনিসপত্র আছে, এশিয়ান সব ধরনের জিনিস আছে আর কি। আর এই সেকশনটাতে আমাকে আসতেই হবে, কারণ এটা কিচেনের সেকশন। এখান থেকে আমি একটা স্পুন কিনেছি আর কি, চামচ কিনেছি। তো এই তো এই চামচগুলো অনেক বেশি ভালো থাকে আর কি, সিলিকনের। সিলিকনের চামচগুলো কি হয়, মানে নন স্টিকি প্যানের মধ্যে ইউজ করার জন্য খুবই ভালো। নন স্টিকি প্যানের মধ্যে কিন্তু এই ধরনের চামচ ইউজ করা একদমই উচিত নয়, যেগুলো স্ক্র্যাচ হয়ে যায়। আমি আমার অনেক ধরনের চামচ কিনি, মানে আমার হাঁড়ি পাতিলের মধ্যে মানে আমার এত বেশি মায়া থাকে আর কি সব ধরনের জিনিসের মধ্যে। তা আমার কত যে চামচ আছে মানে তার কোনো হিসাব নেই আর কি। বিভিন্ন ধরনের স্পুন আমি কিনে কিনে রাখি আর সেগুলো ইউজ করি। আর এই তো শপিং সেন্টার থেকে বের হয়ে গেলাম, এখন আমি ঘরে যাব। ঘরে গিয়ে আপনাদের সাথে একটু সামান্য রান্না শেয়ার করবো আর কি। যদি ভালো লাগে তাহলে আপনারা আমার ভিডিওটা দেখবেন। এই যেখানে আমি একটু বাঁধাকপি ভাজি করেছি আর এখন একটু সিম রান্না করব। তো এটা আমি রান্না করতে চলে এসেছি, সিম রান্না করব আর কি। সিমগুলোকে সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি তেলটা গরম হওয়ার পর আমি একটু পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। অনেকে কিন্তু সিমের মধ্যে রসুনটা দেন না, আমি আবার সব ধরনের তরকারির মধ্যে আমাকে রসুন অ্যাড করতে হয় আর কি, সেজন্য করি। আর সব ধরনের শুকনো মশলা দিয়ে দিলাম, সেগুলো আপনাদেরকে আর বললাম না। সব ধরনের মশলা আমরা তো সবাই জানি কি কি জিনিস দেন। অনেকে কিন্তু সিমের মধ্যে রসুনটা অ্যাড করেন না, আমার আবার খুবই ভালো লাগে রসুনটা দিলে তরকারির মধ্যে, খেতে ভালো লাগে আর কি। তো একটু ভালোভাবে কষিয়ে আমি একটু সময়ের জন্য ঢেকে রেখে দিলাম। আমার আম্মা যখন রান্না করতেন তখন দেখতাম আর কি সিমের তরকারিটা মাখিয়ে বসিয়ে দিতেন, এত ভালো লাগতো। তো আজকে আমি সিমটা রান্না করছি বোয়াল মাছ দিয়ে। বোয়াল মাছগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিলাম, তারপর আমি মাছগুলো দিয়ে দিলাম আর কি। মানে বোয়াল মাছ দিয়ে সিমের তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তা আমি সিমের মধ্যে আজকে আর আলু অ্যাড করলাম না, আমি আলু ছাড়াই রান্না করলাম, মাঝে মধ্যে দিই আর কি। কেমন হয়েছে আমার সিম রান্না কমেন্ট করে বলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।